আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য গুঁড়া দুধের পারফেক্ট কালোজাম তৈরির রেসিপি নিয়ে চলে আসছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি সহজে লাগবে। প্রথমে আমি একটা বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ গুঁড়া দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিতে পারবেন, তবে অবশ্যই ফুল ক্রিমযুক্ত হতে হবে। আধা কাপ পরিমাণ আমি ময়দা দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণ ফাইন সুজি। এবার দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ বেকিং পাউডার, এলাচ গুঁড়া দিয়ে দিয়েছি আমি হাফ চামচ থেকে সামান্য একটু কম। এখন সমস্ত শুকনো উপকরণগুলো আমি একসাথে একটু ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখন আমি এর সাথে 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। এখন আমি এই ঘিটাকে গুঁড়া দুধের সাথে ভালো করে মিক্স করে নিব। ঘিটা মিক্স করা হয়ে গেলে আমি একটা কাপে নিয়ে নিয়েছি আধা কাপ হোল মিল্ক, আর এর সাথে আমি নিয়ে নিয়েছি 1/4 cup heavy whipping cream. Heavy whipping cream হচ্ছে যে ক্রিমটা দিয়ে কেকের ফ্রস্টিং তৈরি করা হয়। এখান থেকে আমি অল্প অল্প দুধ ঢেলে তারপর এটা গলে নেব। এটা গলে নিতে আমার পুরো দুধটাই লেগে যাবে, কারণ এটা নরম করে গলতে হবে। যদি শক্ত করে গোলা হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হবে। গোলা হয়ে গেলে আমি এখন এটাকে ঢেকে রেখে দেব প্রায় 10 মিনিটের মতো। তাহলে আমি ঢেকে রেখে দিলাম, 10 মিনিট পর ফিরে আসছি। এই ফাঁকে আমরা শিরাটা তৈরি করে নিব। সেজন্য চুলা একটা প্যানে আমি 2.5 কাপ চিনি দিয়ে দিচ্ছি। 2.5 কাপ চিনির সাথে আমি পানি দিয়ে দিব 3.5 কাপ পরিমাণ। চুলাটাকে হাই হিটে অন করে দিলাম। তারপর আমি একটু নেড়ে নিচ্ছি যেন চিনিটা নিচে লেগে না থাকে। শিরাটা যখন ফার্স্ট বলক চলে আসবে তখন আপনারা ঘড়ির কাঁটা ধরে 5 মিনিট জাল করে নেবেন। চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রাখতে হবে।
শিরাটাকে আমি 5 মিনিট জাল করে নিয়ে এখন আমি চুলা থেকে সরিয়ে নিচ্ছি। তারপর চুলা একটা প্যানে আমরা পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলাটাকে একদম কম আঁচে রেখে আমরা মিষ্টি বানাতে চলে যাব। তাহলে এদিক থেকে আস্তে আস্তে তেলটা একটু গরম হতে থাক, আমরা অন্যদিকে মিষ্টিগুলো বানাতে চলে আসছি। এখান থেকে এখন পরিমাণ মতো আমি ডো নিয়ে আমি কালোজাম মিষ্টি আকারে শেপ দিয়ে নিব। মিষ্টিগুলো আপনারা কতটুকু ছোট বা বড় রাখবেন সেটা আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় সাইজ করতে পারেন। মিষ্টিগুলো এইভাবে বানিয়ে নিতে হবে ক্র্যাক ছাড়া, যেন এর মধ্যে কোনো ধরনের ফাটা ফাটা না থাকে। ফাটা ফাটা থাকলে যেটা হবে, যখন আমরা মিষ্টিগুলো তেলে দিব, তেলে দেওয়ার পর মিষ্টিগুলো আরও বেশি ফেটে যাবে। সবগুলো মিষ্টি আমরা একসাথে বানিয়ে নিয়ে তারপর তেলের মধ্যে সরাসরি দিয়ে দিব। মিষ্টিগুলো বানানো হয়ে গেলে আমরা সাথে সাথে চুলায় এসে তেলের মধ্যে ছেড়ে দেব। আর দেখতে পাচ্ছেন তেলের গরমটা কিন্তু একদম কম হিটে থাকতে হবে, বেশি হিটে কিন্তু ছাড়া যাবে না, তাহলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। মিষ্টিগুলো তেলে দেওয়ার আগে আপনারা যেটাতে বানিয়ে রেখেছিলেন ওইখান থেকে উঠিয়ে একটু হাত দিয়ে গোল করে তারপর তেলে ছেড়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু হাত দিয়ে গোল করে নিয়ে তারপর তেলে ছেড়ে দিচ্ছি। যেহেতু গোলাটা আমরা অনেক বেশি নরম করে করেছি, মিষ্টিগুলো বানিয়ে যখন আমরা প্লেটে বা যে কোনো কোথাও রাখি তখন মিষ্টিগুলো একটু চ্যাপটা হয়ে যায়। এইভাবে তেলে ছাড়ার আগে আমরা মিষ্টিগুলোকে একটু হাত দিয়ে ডলে গোল করে নিব। তারপর মিষ্টিগুলো সমানভাবে চারিদিকে একদম গোল হবে আর দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর তেলের মধ্যে যখন ছাড়বেন তখন এক সাইড দিয়ে আপনার একটু কম হবে না, অন্য সাইড দিয়ে একটু বেশি হবে না, চারিদিকে একদম সমানভাবে হবে। সবগুলো মিষ্টি তেলে দেওয়ার পর প্যানটাকে একটু দুলিয়ে দিবেন, এতে করে মিষ্টিগুলো খুব তাড়াতাড়ি তেলের উপর ভেসে উঠবে। সমস্ত মিষ্টিগুলো যখন তেলের উপর ভেসে উঠবে তখন তৎক্ষণাৎ চুলার জালটাকে 1 থেকে 1.5 মিনিটের জন্য বাড়িয়ে রাখবেন, একদম হাই হিট করে দিতে হবে। এতে করে মিষ্টিগুলো ফাটবে না। আর যদি চুলার আঁচটাকে কমিয়ে রাখেন তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনাদেরকে আমি একটা দেখিয়ে দিচ্ছি। যে মিষ্টিটা আমি প্রথম তেলে দিয়েছিলাম সেই মিষ্টিটা কিন্তু ফেটে গেছে। এর কারণ হচ্ছে তখন চুলার জালটা একদম কম ছিল, সময় মতো এই মিষ্টিটা তাপ পায়নি, সেই কারণে মিষ্টিটা ফেটে গেছে। যখনই দেখবেন সবগুলো মিষ্টি তেলের উপর ভেসে উঠছে তখনই চুলার জালটাকে তৎক্ষণাৎ বাড়িয়ে দিবেন 1 থেকে 1.5 মিনিটের জন্য, তাহলে একটা মিষ্টিও আর ফাটবে না। আর যখনই দেখবেন এরকম ব্রাউন কালার হয়ে আসছে, প্রায় হালকা ব্রাউন হয়ে আসছে, এই যে দেখিয়ে দিচ্ছি, এরকম ব্রাউন হয়ে আসলে আপনারা চুলার জালটাকে একদম কমিয়ে দিবেন। প্রয়োজনে চুলার আঁচটাকে একদম বন্ধ করেও দিতে পারেন। আমি চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি, একদম সর্বনিম্ন লোতে দিয়েছি। লোতে দেওয়ার পর গরম তেলে ভাজতে ভাজতে আমার মিষ্টির কালারটা এরকম হয়ে আসছে। আর এরই মধ্যে তেলের গরমটাও অনেকটা কমে গেছে। আমি চুলার আঁচটাকে আবার মিডিয়াম হিট করে দিয়েছি। মিডিয়াম হিট করে দিয়ে আমি অনবরত এইভাবে নাড়তে থাকব। মাঝে মধ্যে মিষ্টিগুলো একটু চেক করে নেবেন চাপ দিয়ে, মিষ্টিগুলো শক্ত হয়ে গেছে কিনা। মিষ্টি যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু ভিতরে প্রবেশ করবে না শিরা, আর শিরাটা ভিতরে প্রবেশ করতে না পারলে তখন মিষ্টিগুলো শক্ত হবে। এই যে দেখুন, আমার মিষ্টিগুলো কিন্তু একদম স্পঞ্জি হয়েছে আর মিষ্টিগুলো আমার প্রায় হয়ে গেছে। এখন আমি চুলার জালটাকে একদম সর্বোচ্চ হিটে দিয়ে দিব 1 মিনিটের মতো। এতে করে ভিতরে যদি কোনো তেল প্রবেশ করে থাকে তাহলে সেই তেলটা বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার পর্যাপ্ত কালার চলে আসছে মিষ্টির মধ্যে। এখন আমি এখান থেকে উঠিয়ে সরাসরি শিরার মধ্যে দিয়ে দিব। আর শিরাটা আপনারা একটা বলক উঠিয়ে নিয়ে তারপর মিষ্টিগুলো দেবেন। আমার শিরা থেকে গরমটা একটু কমে গিয়েছিল, জাস্ট হালকা একটু কমে গিয়েছিল। আমি চুলায় বসিয়ে নিয়ে তারপর মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। আর এই মিষ্টিগুলো ভাজতে আমার টোটাল টাইম লেগেছিল 15 মিনিট। মিষ্টিগুলো দিয়ে সাথে সাথে নেড়ে নেবেন, এতে করে শিরাটা তাড়াতাড়ি সোপ করে নেবে। মিষ্টিগুলো নেড়ে নিয়ে এখন আমি একটু ঢেকে দিব কিছুক্ষণের জন্য। মিষ্টিগুলো ঢেকে দেওয়ার পর যখন এরকম বলক চলে আসবে, অত বেশি না, তখন চুলাটাকে বন্ধ করে দিবেন। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে আমি একটু নেড়ে নিয়ে ঢেকে রাখবো মিষ্টিগুলো। ঢেকে রাখার 10 মিনিট পর আমি ফিরে আসছি একটু নেড়ে নেওয়ার জন্য। আর দেখেন মিষ্টিগুলো কিন্তু ফুলে অনেক বেশি বড় হয়ে গেছে। এবারও আমি নেড়ে নিয়ে ঢেকে রাখলাম সারা রাত্রর জন্য। আমি এর পরের দিন আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আমি মিষ্টিগুলো সারা রাত্র এইভাবে ঢেকে রেখেছিলাম। এখন আমি সকালে এসে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মিষ্টিটা শিরা খেয়ে একদম কিন্তু টসটসা হয়ে আছে আর একদম ভিতর অবধি পর্যন্ত খুব সুন্দরভাবে শিরাটা ঢুকছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। মিষ্টিগুলো আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো সার্ভিং ডিশে নিয়ে আমি ওপর থেকে হালকা করে একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি। এখন আমি একটা মিষ্টি এখান থেকে নিয়ে আপনাদেরকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি।
আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা দানাদার হয়েছে আর অনেক বেশি রসালো হয়েছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।